আজকে ভালো যেটা হয়তো কাল সে ভালো নয়, আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়। জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালো জীবন বয়ে যায়। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দী তার ডাক। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধাদিনা, কি মা দিদি? ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই সিচুয়েশন ওয়াইজ গান খুঁজতে গিয়ে আমার সেই একদম ছোটোবেলায় ফিরে যেতে হলো। ছোটোবেলা অর্থাৎ মনে হয় ফাইভ সিক্সে পড়ি, তখন মনে হয় এই গানটা বেরিয়েছিল। তো ভাবছিলাম যে এই এই যে আজকে হ্যাঁ হচ্ছে, কালকে না হচ্ছে, কালকে না হচ্ছে, পরশুদিন হ্যাঁ হচ্ছে, এইরকম অবস্থাতে কি গান ঠিক করা যেতে পারে? তো এই গানটাই আমার মনে হলো যে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। তো এই বিষয়টাতে ঢোকার আগে, মানে যেটা মেন টপিক সেটাতে ঢোকার আগে একটা বিষয় যেটা কিনা আমার খুব খারাপ লেগেছে সেটা একটুখানি বলবো। যে সত্যি সত্যি মানুষ এতটাও নিচে নামতে পারে। আরে আমরা তো কন্ট্রোভার্সি করি, তো আমরাও নিজেদেরকে শুধরে নিয়েছি অনেক অনেক অনেক। আমরা প্রত্যেকটা ক্রিয়েটার, প্রায় প্রত্যেকটা ক্রিয়েটার নিজেদেরকে শুধরে নিয়ে এখন কিন্তু একটা খারাপ ভাষা মুখ থেকে বের করতেও কেমন যেন মনের মধ্যে একটা বাধে। তো যাই হোক, একটা কমেন্ট আমার কাছে এসছে যেটা কিনা মন্দিরার কমেন্ট বক্সে, আর মন্দিরাদের পরিবারের অবস্থা খুবই খারাপ, মানে চারিদিক থেকে ওদের একেবারে শরীরটা একেবারে বিধ্বস্ত হয়ে রয়েছে দেখছি তো। তো সেই রকম পরিস্থিতিতে মন্দিরের এখন মানে গলার অবস্থা খারাপ, কানে ঠান্ডা লেগেছে, মানে জম্মের ঠান্ডা লেগেছে। হুম, ওষুধ খেয়ে দেখলাম আজকে, গতকালকে ভিডিওটা দেখলাম, ওষুধ খেয়ে এখন একটুখানি ভালো আছে। এমনিতে আমার যা যা মানে কথা বলার আমি মেসেজ মেসেজে বলি, কারণ এত শরীর খারাপের মধ্যে আমি যদি ফোন করি না তাহলে একটুখানি হলেও হয়তো বিরক্ত লাগতে পারে বা অসুস্থতার মধ্যে এরকম করাটা ঠিক না। তো তার জন্য আমি মেসেজে সবসময় কথা বলি হোয়াটসঅ্যাপে, একটু যদি ঠিক হয় তারপরে গিয়ে ফোন করব। তো আর সোমনাথের তো প্রবলেম তোমরা জানোই। তো এরকম পরিস্থিতিতে, আর জয়ীর অবস্থাও ভালো না, এরকম পরিস্থিতিতে একজন কমেন্ট করেছে পিয়ালি সিম্পল লাইফস্টাইল, ঠিক আছে? এই নক্কারজনক মহিলাটি, এই নিকৃষ্ট মাইন্ডের মহিলাটি একটা নক্কারজনক কমেন্ট করেছে, সেটা হচ্ছে মরে যাও তুমি, মানে মন্দিরাকে বলছে, কবে মরবে গো, বিধবা হবে তুমি আগে। চিন্তা করা যায়? এই এই যে কমেন্টটা করেছে, একে তো সোমনাথের শরীর খারাপ, তারপর ফাঁকা সিথি নিয়ে তুমি মরবে, মজা মজা, আমাদের শান্তি শান্তি। আমি মন্দিরার জায়গায় হলে এই কমেন্টটা নিয়ে একটা স্টেপ নিতাম, ঠিক আছে? এবার কি করতাম না করতাম একমাত্র উপরওয়ালা জানে। এরকম কমেন্ট যে করবে, আমি মন্দিরাকে বলতে চাই যে এই কমেন্টটা নিয়ে তুই হাইলাইট করে একটা ভিডিও কর, কারণ এটা যে করেছে সে তার পরিবারের লোকজন হয়তো তাকে পাঠিয়ে দিয়েছিল, হুম, গারদে পাঠিয়ে দিয়েছিল, কারণ বাড়ির সবাইকে সে কামড়ে বেরিয়েছে। সত্যি সত্যি কমেন্ট বক্সে যদি কেউ এইরকমভাবে এইরকম নোংরা কমেন্ট করতে পারে, অমানুষের মতন নোংরা কমেন্ট করতে পারে, নিশ্চয়ই সে বাড়ির লোকজনকে কামড়েও দিয়েছে, কামড়ে কুমড়েও দিয়েছে, পাড়ার কুকুরগুলোকেও নিশ্চয়ই কামড়ে দিয়েছে, ঠিক আছে? আমার তো মনে হয় নিঘাত পাড়ার কুকুরগুলিও মনে হয় এই এই নোংরা মহিলার হাত থেকে ছাড় পায়নি। হুম, ওর দাঁতের বিষ মনে হয় পাড়ার কুকুরগুলোর গায়েও বইছে। তারপরে এর বাড়ির লোকজন হুম পাগলা গারদে খবর দিয়েছিল, সেখান থেকে লোকজন এসে পাছার মধ্যে ইঞ্জেকশন দিয়ে, দুই পাছা দুটো ইঞ্জেকশন দিয়ে, গরুর ইঞ্জেকশন দিয়ে তারপরে নিয়ে গেছিলো। সেখান থেকে সেই লোকজনগুলোকে কামড়ে আবার চলে এসছে, এসে মন্দিরার ভিডিও দেখে মন্দিরাকে কমেন্ট করেছে। তো একটা মানে কি বলে না ওটাকে, মাথার ভেতরে ওই যে ব্রেন বলো ঘিলু বলো যাই থাকুক না কেন, সেটাকে হারপিক দিয়ে ধুয়ে তারপরে ভেতরে ঢোকাতে হবে। তারপরে গিয়ে যদি মাথার ময়লাগুলো, মাথার ভেতরে যে গু আছে সেগুলো যদি পরিষ্কার হয়। হুম, তো এই ধরনের কমেন্ট দেখে ঘরে যেখানে যার বাড়িতে প্রত্যেকটা মানুষ অসুস্থ, তাদের মনের মধ্যে দিয়ে কি চলতে পারে, তাই আমি শুধু ভাবছি যে কতখানি নিচে নামলে পরে এই টাইপের, আমি বললাম না নিচে নামার কোনো বিষয় না, ও কামড়ে বেড়ায় সবাইকে। এই নোংরা পিয়ালি নাম করে যে মহিলাটি আছে সেটা একটা পাগল মহিলা। হুম, যারা যারা দেখতে পাবে একে কমেন্ট বক্সে একে পাগল পাগল বলে খেপাবে, রিপ্লাইতে যে রিপ্লাই অপশান আছে তো, এর পাগল পাগল বলে খেপাবে, বলবে যে যা পাগলা গারদে ফেরত যা, যেখান থেকে কামড়ে দিয়ে ফেরত এসছিস সেখানটায় ফেরত যা, নতবা ওই বাকি জীবন ওই দাঁত ভেঙে লোকে হাতে দিয়ে দেবে। তো যাই হোক, কমেন্টটা সত্যিই খারাপ, মানে পড়া যাচ্ছে না। যেহেতু তোমাদেরকে বলতে হবে যে আমি কেন এই পার্টটুকু অ্যাড করছি, তার জন্য আমার কমেন্টটা পড়ে শোনাতে হলো, নতুবা এই ধরনের কমেন্ট পড়াও যায় না। আচ্ছা, এইবার আসি কমেন্ট, এই গানটা করলাম কাকে উদ্দেশ্য করে? কিমা দিদিকে উদ্দেশ্য করে। কিমা দিদি, আমি তো বলেছি তোমার ফোকলাকে, এখন তোমার ফোকলা হয়ে গেছে, তোমার ফোকলাকে তুমি যত খুশি সাপোর্ট করো, ম্যাডামকে বলো সাপোর্ট করতে, আমার তো কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আমি তো যেতে পড়ে ফোকলার পেছনে লাগতে যাইনি, ফোকলা এসে আমাকে থ্রেট দিয়েছে, তার জন্যই তো এখন ফোকলা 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 করে আমি পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি কাকে সাপোর্ট করব না করবো সেটাও যদি তুমি বলে দাও কিমা দিদি, জানি অধিকার আছে বোন হিসেবে, মানে দিদি হিসেবে অধিকার আছে বলার, কিন্তু তাই বলে এইরকম ভাবে বলবে? না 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 না, আমি মানতে পারবো না, আমি মানতে পারবো না। এক কাজ করো, তুমি ফোকলাকে যেইভাবে সাপোর্ট দিচ্ছ, তুমি তোমার বাড়িতে নিয়ে রাখো ফোকলাকে, ঠিক আছে? ফোকলাকে বাড়িতে নিয়ে রাখো, নতবা কিন্তু ওর কিন্তু মানে কি বলবো, আমরা তো জুতা বই, যেখানটায় জুতো খাওয়ার কাজ করবে সেখানে তো জুতা বই। দেখো না ফোকলা কি বলেছে না বলেছে আমরা কেউ জানি না, আইডিয়া করতে পারি কি কি বলতে পারে।
তো ফোকলা ওইটুকু বলেছে যে আমি কাউকে কিছু বলেছি, সেইটা বলার পরেই সবাই করে খাচ্ছে এখন কন্টেন্ট, ইনক্লুডিং বেচু। বেচুও এখন বলছে মহাপুরুষের নামে কিছু বলবে, ঠিক আছে? এ কোথার থেকে বলবে? আজকে যদি ফোকলা হিংসার বশবর্তী না হয়ে, হুম ওই ড্রিঙ্ক করে হিংসার বশবর্তী না হয়ে যদি না বমি করতো, তাহলে আজকে বেচু কি এত বড় কথা কমিউনিটি পোস্টে লিখতে পারতো বা ভিডিও টাইটেলে লিখতে পারতো যে এক মহাপুরুষের গল্প তোমাদেরকে শোনাবো? এরকম কি করতে পারতো? তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে পাবলিক হওয়ার আগেই হয়তো বেচু ভিডিও দিয়ে দিয়েছে, ঠিক আছে? গতকালকে কমিউনিটিতে দিয়েছে যে সকাল, দুপুর না, সকাল এগারোটার সময় মহাপুরুষের গল্প নিয়ে তার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও আসছে, ঠিক আছে? তো আর আমি তো ভিডিও দিই, পাবলিক করি হচ্ছে তোমার ওই এগারোটা সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার মধ্যে, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমার ভিডিও যায়। তো আমার এই ভিডিওটা যাওয়ার আগেই সবাই অলরেডি হয়তো দেখে নিয়েছে। আমি চেষ্টা করব বেচুর ভিডিও দেওয়ার কমসে কম আধা ঘন্টা আগে হলেও এই ভিডিওটা দেওয়ার, ঠিক আছে? আমার এই ভিডিওটা দিয়ে দেওয়ার। তো দেখো ওদিকে ফোকলা মুখ খুলেছে, এদিকে বেচু লাভ দিয়ে লাভ দিয়ে খালি ভিডিও করছে, লাভ দিয়ে লাভ দিয়ে খালি ভিডিও করছে। বেচুর বাড়ির কাঁঠালও বেচুকে ধোকা দিচ্ছে, কাঁঠাল গাছ আর কি, কাঁঠাল তো না, কাঁঠাল গাছ বেচুকে ধোকা দিচ্ছে। এত যত্ন করে সুনাম করলো কাঁঠাল গাছের, বারো মাসি কাঁঠাল গাছ, এত সুনাম করলো, এত সুনাম করলো, আর তারপরে কি করলো, কাঁঠাল গাছও ঠকিয়ে দিল। তো এই যে ক্লিকবেট, হুম, কাঁঠাল গাছের সঙ্গে কাকে তুলনা করেছে নিশ্চয়ই তোমরা জানো। তো এরকমভাবেই ক্লিকবেট খেলে খেলে, আর এখন তো খোদ, আর ফোকলা যখন বলতে শুরু করে তার যে কখন এক ঘন্টা দেড় ঘন্টা পার হয়ে যায় তা সে তো আমি জানি। এবার ওই এক ঘন্টা দেড় ঘন্টার রেকর্ডিং নিয়ে এই যাদের কাছে দিয়েছে তারা যে কি বিক্রি করে খাবে সেটা তো আমরা সবাই বুঝতে পারছি, কারণ সবাই তো আর সুতপা না, না এক দেড় বছর ধরে সুতপার কানে যা ঢালা হয়েছে, আমি যদি বিক্রি করতে বসি বাপরে বাপ, না ভালো লাগে না। ফালতু মানুষেরা এত ভাও দেওয়ার কিছু হয়নি। অন্য মানুষকে দিক, অন্য মানুষকে কন্টেন্ট দিক, সেখান থেকে যা বেরোবে সেইটা নিয়ে ভিডিও করব। আমি আমার কাছ থেকে আর কিচ্ছু দেবো না, ঠিক আছে? যতদিন না পর্যন্ত আমাকে মজবুর করা হবে। এবার যদি এসে আন্ডি সান্ডি বকে তখন তো মাথার মধ্যে গাঁটটা মারার জন্য আমাকে ভিডিও নামাতেই হবে উইথ প্রুফ, তাই না? তো যাই হোক, বেচু এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে, এরকম একটা লিখে কমিউনিটি পোস্ট দিয়েছে। আর যাবা কোথায়, আর কোথায় যাবা? এবার বেচুকেও কমিউনিটি পোস্টের যে কমেন্ট বক্স থাকে সেখানে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে একদম, হুম, যে কোন মহাপুরুষের গল্প তুমি আমাদেরকে শোনাবে, তুমি নিজেও তো একটা মহাপুরুষ, তুমি নিজেও মহাপুরুষ, হুম, তুমি বউয়ের সাথে যা হয়েছে হয়েছে, বউ বউ খারাপ, বউ চরিত্রহীন, সেরকমই তো তকমা লাগিয়ে দিয়েছে সবাই মিলে।
তাহলে তুমি যদি চরিত্রবান হবে তাহলে একসঙ্গে কতজনের সঙ্গে তুমি কথা বলেছো? তুমি তুমি তো বেশ, তার থেকেও বেশি মহাপুরুষ। ফোকলা যদি মহাপুরুষ হয়, তুমি তো মহা মহা মহাপুরুষ, তাই না? ফোকলা ওই শুধু মিনাকে পটিয়ে নিয়ে গেছে, ঠিক আছে, মিনাকে শুধু পটিয়ে নিয়ে গেছে। আর বেচু কি করেছে? বেচু একসঙ্গে শোলওয়ালি, একসঙ্গে এক একবার শোল মাছ, ঠিক আছে, একবার হাওড়াতে ডুবকি, তারপরে তার সঙ্গে আরও দু তিনজন, তো এই সমস্ত করে করে তুমি মহা মহা মহাপুরুষের তকমা অর্জন করেছো। হ্যাঁ, নিজের দিকে ঘুরে তাকাও না, নিজের দিকে ফিরে তাকাও না। তোমারও তো কত কল রেকর্ডিং আছে, তোমারও তো কত কল রেকর্ডিং আছে যেখানে তুমি বলছো আমি কি শুধুমাত্র আমার, আমি কি জোর করে কিছু করেছি, দুজনেরই মর্জি ছিল। আরে বাহ বাহ, ভুলে গেছে বেচু, সব ভুলে গেছে যে বেচু কি কি গুল খিলিয়েছে। হুম, কখনো ধাবা, কখনো মল, কখনো ক্যাফে, দুদিন পর পর একদম জমিয়ে জম্পেশ ঘুরেছে। হুম, শোল আর শোল মাছ খেয়েছে। তো এক মহাপুরুষের গল্প বলতে গিয়ে নিজেরটা ভুলে যেও না যেন। বউ বেরিয়ে গেছে তার মানে তুমি গ্রিন ফ্ল্যাগ পেয়ে যাওনি যে তুমি একসঙ্গে তিনটে চারটের সঙ্গে ঘুরে বেড়াবে, তাহলে তোমার মধ্যে আর তোমার বউয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। এমনটাও হতে পারে তোমার বউ থাকাকালীনই তোমার এই স্বভাব, নতবা একটা বছরের মধ্যে একটা মানুষের স্বভাব কি করে এত পরিবর্তন হয়, তাই না? কি করে সে এরকম মানে বিদ্যা অর্জন করতে পারে একটা বছরের মধ্যে, ছয় সাত মাসের মধ্যে, যে একসঙ্গে একটা না একজনের সঙ্গে কথা বলে হালকা হচ্ছে তা না, একজনের একসঙ্গে তিন চারজনের সঙ্গে কথা বলে হালকা হচ্ছে, কত কথা মনের মধ্যে জমে রয়েছে, তাই না? কাউকে এরকমভাবে ছবি তুলে পাঠাচ্ছে, ফিস কষা, এই কি যেন বলে তোমার, আরে বলো না, রিঠা মাছ, রিঠা মাছের ঝোল করে আমি বানিয়েছি বলে পাঠাচ্ছে। হুম, তো এই স্বভাবটা নিশ্চয়ই একদিনে তৈরি হয়নি, এই স্বভাবটা দীর্ঘদিনের। তো মহাপুরুষ তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এক মহাপুরুষ আরেক মহাপুরুষের গল্প করছে, ঠিক সেই রকমভাবেই কমিউনিটি পোস্টের কমেন্ট বক্সে একদম ছিঁড়ে আচ্ছা করে লবণ মাখিয়ে দিয়ে দিয়েছে বেচুর সামনে পরিবেশন করে, ঠিক আছে। আচ্ছা, এবার বেচু তার ভিডিওতে, এটা তো গেল কমিউনিটি পোস্টের কথা, দেখা যাক কি বলে না বলে। আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি আজকে হলো মানে আগের দিন রাত্রেবেলা বানাচ্ছি, তো এখনো পর্যন্ত আইডিয়া করতে পারছি, জানো তো, আইডিয়া করতে পারছি, বাট শুধু শোনা বাকি যে কি হতে পারে। কারণ ওই বুরবাক, ওই ফোকলা বুরবাক, সে সবাইকেই এই একই গল্প শুনিয়ে বেরিয়েছে, সবাইকে, আমাকে, একজন ভিউয়ার্সকে, আরও আরও এই যে এই যে এখন তো বিপক্ষ পার্টিকে সেই একই গল্প শুনিয়েছে। এখন নতুন কিছু যুক্ত করেছে, সেটা হচ্ছে ওই জিম ইনস্ট্রাক্টর, ঠিক আছে, কিমা দিদি বলছে জিমনাস্টিক, তো ওই জিমনাস্টিকের গল্প গল্পটা নতুন করে, আসলে ওই জিমনাস্টিকের ঘটনাটা হয়তো সামনে এসেছে পরেই ফোকলা বেশি করে আর কি হিংসার বশবর্তী হয়ে গেছে। তো আমাদের কিমা দিদি বলছে যখন ফোকলার কাছে গেছিল তখন তখনও আমরা বলেছিলাম খারাপ খারাপ খারাপ, যেতে বারণ করেছি, আর এখন যখন ফোকলাকে ঠকিয়ে অন্য জায়গায় যাচ্ছে তখনও খারাপ। कहना क्या চাতে হো, কাহি না যায়। আরে ফোকলা নাকি বলেছে যে মিনা নাকি ফোকলাকে বলেছে, আর ফোকলা সবাইকে বলে বেরিয়েছে যে আমার দেহের আগুন আমি যাকে খুশি তাকে দিয়ে নিভাবো, আমার বিশ্বাস হয় না। বিশ্বাস করো, আমি দেড় বছর ধরে কম বেশি হলেও মিনার সঙ্গে তো অনেক কথা বলেছি। আর যাই হোক, মিনা এতটা ছোট লোকপনা কথা কোনোদিনও বলবে বলে আমার মনে হয় না। এটা আমার মানে যতটুকু কথা বলেছি, যতটুকু নার্ভস বুঝতে পেরেছি, তার থেকে আমি বুঝতে পারি, এটা আমার অনুমান আর কি, যে এতটা নির্লজ্জ হতে পারবে না যে আমার দেহের আগুন আমি যাকে খুশি তাকে দিয়ে নেভাবো। ছি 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 ছি, এটা তো মানে ওই ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো মহিলারাও বলতে পারবে না মনে হয় এরকম কথা, তাই না? আর সেখানটায় মিনা যে কিনা আজ পর্যন্ত কারো সম্পর্কে তীক্ষ্ণভাবে মুখই খোলেনি কোনোদিনও, হ্যাঁ, কটাক্ষ করে মুখই খোলেনি কোনোদিনও। ভিউয়ার্সরা এত গালাগালি দিয়েছে, এত নোংরা নোংরা কথা বলেছে, যা করেনি তাও বলেছে, কত মরে যাওয়ার অভিশাপ দিয়েছে, কত কি করেছে, কোনো সময় ফিরে একটা রুটভাবে কথা বলেনি। আর সে এই টাইপের কথা বলেছে, সেটা বিশ্বাস করতে হবে। যাই হোক, কন্টেন্টের জন্য কন্টেন্টের জন্য কন্টেন্টের জন্য অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আমার যেটা মনে হয় না আমি সেটা ফালতু বলে আমার বিবেককে চাপা দিতে পারবো না। আমার মনে হয় না ও এতটা নির্লজ্জতায় উত্তীর্ণ হতে পারে কোনো সময়। তো এই জিমের বিষয়টা নিয়েই আর কি ফোকলা সহ্য করতে পারেনি। আবার ইয়ে কি যেন বলে, কিমা দিদি বলছে যে ফোকলা নাকি মোটা টাকা ক্লাবে দিয়েছে। কেন ফোকলা মোটা টাকা ক্লাবে কেন দিয়েছে? হ্যাঁ, আচ্ছা কিমা দিদি, এই যে বলছো ফোকলার যাতে কিছু না হয়, তাহলে ফোকলাকে ফোকলা যে পিটানটা খেলো সেটা কার দৌলতে খেলো? ফোকলা যে পিটান খেয়ে ওই হসপিটালে যে স্ট্রেচার থাকে তার মধ্যে হাফ প্যান্ট পরে গুটিসুটি মেরে সেন্সলেস অবস্থায় শুয়েছিল, সেটা কিসের জন্য? সেটা কার দৌলতে হয়েছিল? যদিও বা আমার কাছে অস্বীকার করেছিল লজ্জার খাতিরে, আমার কাছে অস্বীকার করেছিল লজ্জার খাতিরে, কিন্তু তারপরে তো ওই আরসের ভিডিওতে দেখলাম যে ওরকম ওরকম হাফ প্যান্ট পরে মারধর খেয়ে ও স্ট্রেচারে পড়ে রয়েছে হসপিটালে। যদিও বা তখন খারাপ লাগছিল, এখন তো বুঝতেই পারি যে ওর স্বভাবের জন্যই ও পিটানটা খেয়েছে, স্বভাবের জন্যই মারটা খেয়েছে। হুম, তো তখন কার দৌলতে খেয়েছিল? তখন বাঁচাতে পারোনি, এখন দরদ উতলে উঠছে, তাই না? এখন তাও তো মুখে মুখে প্রচার পেয়েছে যে মিনা নাকি ফোকলাকে ছেড়ে দিয়েছে। ফোকলাকে যদি ছেড়ে দিয়ে থাকে মিনা, সত্যি খুব কাজের কাজ করবে, আর ততটাই খারাপ কাজ করবে যদি আবার নতুন কাউকে ধরে। আবার যদি নতুন কাউকে ধরে ও আরও তার থেকেও বেশি খারাপ কাজ করবে। তো বেচুর বেচুর কথা বলতে বলতে এদিক চলে আসলাম। বেচুর মা কুলের আচার করেছে, ঠিক আছে? বেচুর মা কুলের আচার করেছে। প্রথম দিন যে কুলের আচার করলো, কুল পাড়া দেখালো, বাট কুলের আচার করা দেখায়নি। দুদিন পর পর কুলের আচার করেছে, বেচু আমাদেরকে দেখাতেই পারেনি। আর এদিকে বেচুর মা কিছু একটা রান্না করবে নতুন, আর সেটা বেচু ক্যামেরাবন্দি করবে না, এ হো সকতা হে ভালা? এখন হবে, এখন অনেক কিছু হবে। মা যখন, বেচুর মা যখন কুলের আচার তৈরি করছিল, তখন বেচুও হয়তো অন্যদিকে আচার খাচ্ছিল, হতেই পারে। মানে মায়ের আচার করছে, মায়ের আচারটা করছে, আমার খুব আচার খেতে ইচ্ছা করছে, তো মায়ের আচার হতে তো এখনো দেরি আছে, যাই আমি একটুখানি আচার খেয়ে আসি। তো বাইরে কোথাও গেছিলো আচার খেতে, তার জন্য বাড়ির আচার রেসিপি আর আমাদের সাথে শেয়ার করতে পারেনি। বেচুর মা মুখে মুখে বলে দিল যে এই মশলাগুলো লাস্টে নামানোর আগে দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। বুঝতে পেরেছো? তোমাদের মনে পড়ে না? সব রেসিপি আমাদের সাথে শেয়ার করে। এই যে সেই দিন আবার যে পিৎজা বানালো, এই পিৎজা, একজন বলেছে পিৎজা, পয়রসি খণ্ডত্ব বর্গের জয়াকার, এই যে সেদিন আবার পিৎজা বানালো, সেটাও আমাদের সঙ্গে শেয়ার করতে পারেনি। কোথায় গেছিল বাচ্চা ছেলেটাকে নিয়ে অন্ধকার রাস্তায়, পেছনে বাইকে বসিয়ে এক হাতে হ্যান্ডেল, বাইকের হ্যান্ডেল, আর এক হাতে ক্যামেরা, কি ব্যালেন্স, তাই না? খুব পটু, খুব দক্ষ, বাইক চালানোতে খুব দক্ষ, তার জন্য ওরকম স্টান্ট করতেই পারে, হচ্ছে স্টান্টম্যান। তো কুলের আচারের গল্প গেল। এবার বেচু বলছে যে বাবা একজন মিস্ত্রি আসেনি, তার জন্য বেচু মাঝে মধ্যে হেল্প করতে যাচ্ছে বাবাকে। আর বাবা হচ্ছে পার্মানেন্ট একজন মিস্ত্রি, মানে উনি হাতের কাজ টাজ বেশ ভালো জানে, তো তার জন্য উনি নিজে থেকেই আর কি একজন লেবারের ভূমিকা পালন করেন। কিন্তু বেচু মুখে মুখেই বললো যে আমিও মাঝে মধ্যে গিয়ে হেল্প টেল্প করে দিচ্ছি, আর দেখতে পাইনি কোথা দিয়ে হেল্প করছে, ঠিক কোন জায়গায় কোন পজিশনে কোন পোর্শনটায় গিয়ে হেল্পটা করলো সেটা দেখতে পাইনি। বাট মাথার মধ্যে চলছিল ঘুরতে যাব মেলা, আর শনিবার মেলায় গিয়ে কিছু খেতে পারবো না, সন্ধ্যাবেলার চা খাওয়া বলো, দুপুরবেলার খাওয়া বলো, সকালবেলার খাওয়া বলো, সবসময় মা আর ছেলেকেই খেতে দেখি একসাথে। ওই লোকটা কখন খায় কে জানে, সবসময় বলে বাবা, আমার বাবা হচ্ছে টাইম টু টাইম খেয়ে নেয়, সেই টাইম টু টাইমটা কখন হয়ে যায় সেটা আমরা চোখে দেখতে পাই না, মাঝে মধ্যে এনে একসঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা হয়, ঠিক আছে। এবার আসি মিনার ভিডিওতে। মিনার ভিডিওতে দেখলাম টাইটেলে লেখা যে মন ভালো নেই তবুও রং খেললাম, মনে রং নেই তবুও রং খেললাম, আর তোমাদেরকে ভিডিওটা দিলাম, বেশ ভালো দেখলাম। মানে এইরকম রং খেলা আমি দেখিনি যে এক একটা স্ট্যাচুর মতন দাঁড়িয়ে আছে আর সবাই মিলে রং মাখাচ্ছে। রং মাখানো হবে যে মাখাতে পারবে না তার আগে আমার দিতে হবে, আর আমি এই হাতাহাতির ভয়েই রং খেলি না। আমি অনেক কিছু ফোবিয়া কাজ করে আমার রং খেলায়, তার জন্য আমি রং খেলি না। কিন্তু এইরকম রং খেলাও আমি দেখি না যে একজন পুরো ভূতের মতন দাঁড়িয়ে আছে স্ট্যাচু, তাকে সবাই রং মাখিয়ে দিচ্ছে, আবার রং নিয়ে এরকম ঘষছে। ও পাশের বাড়ির ওই মেয়েটা রং নিয়ে আবার ঘষছে যেখানটায় যেখানটায় বাকি আছে। সব কায়দা মারা লোক পাবলিক। আচ্ছা, এইবার এই নিয়ে অনেকে কমেন্ট করেছে, এই তোর ছেলের কথা মনে পড়ে না, এই তোর ছেলে ছেলেকে ছেলেকে নিয়ে কোনো কথা বলিস না কেন, হ্যানা তেনা। মানে মাঝে মধ্যে চাগর ওঠে, দর্শকদেরও চাগর ওঠে, আমাদের ক্রিয়েটারদেরও চাগর ওঠে, এ বাচ্চাকে নিয়ে এবার বলতে হবে, এত হাসছে খেলছে, বাচ্চাকে নিয়ে এবার বলতে হবে।
আচ্ছা, একবার বাবাকেও তো কেউ বলতে পারে যে তোমাদের মধ্যে যা হয়েছে হয়েছে, তোমাদের মধ্যে যা হয়েছে হয়েছে, তুমি তো কমসে কম একবার বলতে পারো যে আইনের বিষয় ছাড়া, প্রশাসনের বিষয় ছাড়া একটা বার ছেলেটাকে নিয়ে গিয়ে মায়ের সাথে দেখা করিয়ে নিয়ে আসি। তার জন্য কোনো আমার মনে হয় না কোনো আইন টাইন বাধা দিতে পারে। আইন আইনের মতন চলছে, যা কেস চলছে সেটা কোর্টে চলছে, কিন্তু এই বাচ্চাকে নিয়ে দেখা করানো এর জন্য কোনো আইন দরকার পড়ে কিনা মনের মধ্যে যদি সেটা থাকে। এবার যদি মনের মধ্যে না থাকে যে না আমি দেখা করতে দেবো না, সেই বিষয়টা আলাদা। আর সেটাই এখানটায় চলছে। সবাই মায়ের কথাই বলে যে এই তো ছেলের কথা মনে পড়ে না, ছেলে ওখানটায় রয়েছে, তুই রং মাখছিস, তুই এই করছিস, তুই সেই করছিস, লম্পট। আমাদের কিমা দিদি তো নতুন করে মিনাকে নিয়ে বলা শুরু করেছে লম্পট, সেই চুলের মুঠি ধরে গাধার পিঠে ঘুরাবে, মুখে চুনকালি মাখিয়ে নতুন করে আবার শুরু করেছে। ঠিক প্রথম যখন করতো যেরকম করতো সেরকম। একটা বিষয় দেখলাম, এই জিম ইনস্ট্রাক্টর নিয়ে কিছু কমেন্ট দেখলাম, আমার সেটা বেশ ইন্টারেস্টিং লেগেছে। কমেন্টটা কি? কমেন্টটা হচ্ছে, বেচু যখন যোগা বৌদিকে ধরে এক্সারসাইজ করে ফিট হচ্ছে, মিনা কেন পিছিয়ে থাকবে? মিনা ডাইরেক্ট বডি বিল্ডারকে ধরেছে। আসলে পাঁচ পাঁচটা বছর ধরে সংসার করেছে তো একে অপরের সাথে, না চাইতেও একে অপরের স্বভাবটা ভেতরে ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে? তো তার জন্য এদিকে বেচু ধরেছে যোগা সেহি হোগা বৌদি, আর ওদিকে যেগুলো আর কি রটছে, এবার কতটা বটবে জানি না, বলে না যা রটে তার কিছুটা বটে, এবার কতটুকু বটবে জানি না। তো এদিকে মিনাও আবার ধরেছে ডোলে শোলে আলাম মানুষকে। আজব, বেচু যদি একসঙ্গে দুটো তিনটের সঙ্গে চালাতে পারে, মিনা কেন চালাতে পারবে না? হক আছে ওর, ওর হক আছে। আমরা তো দুটোর কথা জলজ্যান্ত জানি, শোলবালি আর এই যোগাবালি, তাহলে এই দুজনের কথাই তো জানি। আর মিনা দুটোর কোটা পূরণ করছে, স্বামী পূরণ করেছে, স্বামী দুটো একটা এক পয়েন্টে এগিয়ে আছে, তার জন্য মিনাও আরেকটা পয়েন্ট এগিয়ে গেল, সমান সমান। হ্যাঁ, তুই যদি দুটো মেয়েরে পটাতে পারিস, আমি দুটো ছেলেরে পটাতে পারি না, এরকম একটা ভাবসাব। এবার এই মহাপুরুষের বিষয়টা বেচুর ক্ষেত্রে আরও একটা দিকে লাঘব মানে জারি হয় না, লাঘব না জারি হয় না, যুক্ত করা যায়। সেটা হচ্ছে এই যে ফোকলাকে তো বেচু মহাপুরুষ বলে কটাক্ষ করলো, হুম, কারণ সে হচ্ছে পরের বাড়ির বউকে, পরের বাড়ির বাচ্চার মেয়ে মাকে ভাগিয়ে নিয়ে গেছে। আর ওদিকে বেচু বেচু হচ্ছে প্রথম যে শোল মাছ যে খেতে গেছিল, সেও হচ্ছে পরের বাড়ির বউ, তারও একটা বাচ্চা আছে, তার তো বেচুর বাচ্চার থেকেও ছোট বয়সের বাচ্চা ছিল, তো তার সঙ্গে একটু শোল মাছ ভাগাভাগি করে খেয়েছে। এবার এখন যাকে নিয়ে রেখেছে সে তো তার ধেরে মেয়েকে, মানে তার মেয়েকে বাচ্চা অবস্থাতেই রেখে এসেছিল, তার একটা ধেরে মেয়ে আছে, তাহলে সে মহামানবী। ও হ্যাঁ, এই কমেন্টটাও দেখলাম, বেচুকে বলেছে যে মহাপুরুষের গল্প তো শোনাবে, তোমার কি যেন বলে, আরে মহামানবী যার সঙ্গে তোমার সম্পর্ক রয়েছে তার সম্পর্কও একটুখানি বলো না। লজ্জা নেই, ও লজ্জা নেই। আমরা যে সমস্তটা জানি, ওই যে মনু সে যে সমস্তটা বলে দিয়েছে বৌদির সম্পর্কে, সেটা মাথায় রেখেও বেচু যে বলল যে একটা মহাপুরুষের গল্প শোনাবো, ওর মুখে আটকালো না, ও বাঁধলোও না, ও ভাবলো না যে ও এই বিষয়টা বলার পরে বৌদিকে নিয়ে বলতে আমরা একটুখানি চাপ দেবো, যে বেচুকে নিয়ে ফোকলাকে নিয়ে তো বললে বেচু, এবার একটুখানি বৌদিকে নিয়েও কিছু বলো, এবার তোমার সিক্রেট রুমটা একটুখানি দেখাও। মহাপুরুষের গল্প তো সদ্য সদ্য আসলো, তোমার সিক্রেট রুমের গল্প তো সে কবে থেকে চলছে, সিক্রেট রুমটা একটুখানি দেখাও। না, সেটা দেখাবে না, কলিজায় জোরই নাই। সারপ্রাইজ রাখছে, কত সারপ্রাইজ চোখের সামনে চলে আসলো। তারাপীঠের সমস্ত বিষয় আমাদের সামনে চলে আসলো, তারাপীঠে যাওয়ার আগে ঘরের সমস্ত সিন সিনারি চলে আসলো, ইনক্লুডিং বৌদির সেলফি। আর এখন মহাপুরুষের গল্প শোনাচ্ছে। সব কটা নির্লজ্জ, সব কয়টা নির্লজ্জ। কিমা দিদি শুধু একা মিনা অসভ্য ইতর নির্লজ্জ না, সব কয়টা নির্লজ্জ, সব কয়টা বুক বাজায় বাজায় নষ্টামি করিয়া চলছে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর ওই মন্দিরের কমেন্ট বক্সে ওই ওই পাগলা মহিলাকে দেখলে বলবো, এই মেরে তোর দাঁত ভেঙে দেবো, কাউকে কামড়াবি না এখানে। চলো টাটা। আর বেশি ইয়ে করলে মন্দিরা সোমনাথের পটে জমিয়ে এর মুখে ছুঁড়ে মার। টাটা।